এখন না করলে আর কবে করবেন,
হ্যাঁ,
তাই না? এক সময় বাবা সন্তানকে উপদেশ দেয়, বাবা বড়কে দেখলে সালাম দিবা, ছোটকে স্নেহ করবা, ময় মুরব্বীর সামনে কখনো বেয়াদবি করবা না। বাবা মা এটা শিক্ষা দেয়। একটা সময় বাবা মা তারা নিজেরাই শিশুতে পরিণত হয়, তখন তারা কি বলে ব্যালেন্সটা থাকে না, এটা আমি বুঝি। আমার মা ব্রেন স্ট্রোকের রোগী, আমি ছয় দিন পরে বাসায় গেছি। আমার মেয়েকে বলতেছি, আচ্ছা এই বাইরের জুতাগুলি ঘরে আনছে কে? আমার মা কয় তুই আনছো। তা আমি কই মা আমি তো জুতাই ঘরে আনিনি, তুমি দেখছো আমার আনতে, আমি দেখছি তো তুই আনছো। কইলাম মা সত্যি তুমি দেখছো অনেক, কিন্তু আমি রাগ হয়ে যাইতেছি। কই তুই রাগ না, আমি দেখছি তুই আনছো। আমি আচ্ছা তোমারটাই ঠিক। মার সাথে রাগ করে ঘরের মধ্যে বসে গেছি। কতক্ষণ পরে যায় কয় আমি কি কই না কই আমার তো কোনো জ্ঞান থাকে না, আমার কথা রাগ করছে। ডাক্তারের কাছে নিয়ে গেলাম যে স্যার আপনি ওনার একটা ওষুধ দেন, ওনার একটা রোগ আছে, এটা উল্টাপাল্টা কথা কয়। স্যার কয় মা তো স্টপ করছে, এখন উনি অনেক কথাই বলবে, আপনি কিন্তু রাগ করা চলবে চলবে না। আমি এখন একদিনের বড় যে সেই তো মুরব্বী, তাই না? আমি আমার জহিরের কাছে যদি মুরব্বী হই, আমি অত পোলাপানের চাইতে কম না, এখন আমার বুঝাই নিতে হইব না। অনেক বাপ মা আছে জহির পাগলা, বুড়া হয়ে গেছে, দাড়ি রাখছে, নামাজ কালাম পড়ে, পীর মুর্শিদ বিশ্বাসই করে না। কি করবেন আপনি বলেন? চমৎকার ভাবে গানটি করে বলে আমি আর প্রশ্ন করব না, আপনাকে প্রশ্ন করে নিজের বিপদ আর নিজের আনবো না। বিপদে সে পড়ে। একজন ভালো একজন অচালক যে চালাইতেই পারে না, ওরে যদি একটা গাড়ির স্টার্টিং এর মধ্যে বসায় দেওয়া হয় তাহলে রাস্তা তো খুব ভালো চলবো নাকি? আর আমি জানি জহির পাগলা কোন ড্রাইভার, কার হাতে স্টার্টিংটা দিলে গাড়ি চলবে, কার হাতে দিলে চলবে না। যে প্রশ্নের কথার জবাব দিতে জানে না পাগলা রে, আমি তারে প্রশ্নই করি না।
কারণ আমি জানি ও পারছে না, আমি তাকে কেন এই বিপদে ফেলবো, তাই না বাবা? এই বিপদে ফেলে আমার কোনো লাভ আছে? যারা মনে করে আমার জায়গায় দাঁড়িয়ে আরেকটা শিল্পীর শেষ করে দিব, ওর ভিতরে শিল্পী সত্তাই জন্ম নেয় না।
কথা সত্য।
আমার যদি কাউকে ছোট করে বড় করতে বড় হতে হয়, এই বড় কয়দিন, এরকম বহুত বড় আছে জীবনে ঝরে পড়ে গেছে নিজে বড় হতে গিয়ে। এই বড়র কোনো দাম দাম নেই। আপনি আমার ছোট হলেও ধন্যবাদ জানাই, এত সুন্দর করে জবাব। আমি তো মনে করি আমাদের এই পাশের অনেক কিছু কিছু শিল্পী, এই বাবা এই যে চা নিয়ে যে খুব ঝামেলা করতেছে লোকটা, আব্বা আপনি চা বিক্রি করেন, একটু ভালোভাবে বসেন। হ্যাঁ, আমার বাপে গো, আমার বংশ, আমার বংশ, আমার বংশ। যাই হোক, আমি তো আপনাকে কি দিব, আমার কাছে তো এমন কোনো উপহার নাই। একটি গান আপনাকে শোনাই। আমাকে দেখতে হবে না বাবা, একজন সাধক কি লিখে
আরে
এটা আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন এই গানের মধ্যে, কথাটার মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটি ডাক দেই মা, খুব ছোট্ট একটি অক্ষর, কথা বলবেন না বাবা, একেবারেই ছোট একটি অক্ষর, এর চাইতে আর কোনো ছোট অক্ষর নাই পৃথিবীতে।
নাই
এর চাইতে মধুর কিছু আছে?
না না না
এর চাইতে ওজনদারি কিছু আছে? এর চাইতে বড় কিছু আছে? ছোটটাই অনেক বড় হয়ে যায় যদি তার মধ্যে মজা থাকে। জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান,
আহা
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, ওটা জান্নাতেরই ফুয়ারা।
হ্যাঁ
এই মোহমুক্ত মানব সত্তা আছে যার টের পায় তারা, মোহমুক্ত মানব সত্তা। একজন মানুষের মাথা ভালো হইলে ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় মাপের একজন অফিসার হতে পারে। যার মাথা ভালো আছে আমার চেয়ারম্যান সাহেবের মতন একজন চেয়ারম্যান হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে। পাগল যার সিনাটা ভালো সে আল্লাহর ওলি হয়। সিনাটা যার ভালো সে আল্লাহর ওলি হতে পারে। ওটা ওখান থেকে লিপিবদ্ধ হয়ে গেছে। জহির কি হবে? জহিরের এক জীবনের কামাই না শিল্পী হওয়া, এটা বহু জনমের সাধনা, এটা বহু জনমের কর্মের ফল। এখানে এসে সে পাবে। এখান থেকে যে নামাতে চাইবে সে নিচেই নেমে যাবে। মোহ মুক্ত মানব সত্তা আছে যার জ্ঞান পায় তারা, মোহমুক্ত মানব সত্তা। জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান, জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান ওটা জান্নাতের ফোয়ারা। মোহমুক্ত মানব সত্তা আছে যার জ্ঞান পায় তারা, মোহমুক্ত মানব সত্তা আছে যার পায় তারা, মোহমুক্ত মানুষ সত্তা। সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াত, সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াতে, সাধকের ইন্দ্রিয় পথে মহাজ্ঞানের যাতায়াত না জেলা হয় মোহাম্মদিনু, না জানে হয় মোহাম্মদিনু, নাজেল হয় মোহাম্মদ নূর জেনুর হইল সৃষ্টির সেরা। মোহমুক্ত মানব সত্তা আছে যার পায় তারা।
মহামুক্ত মানুষতা আছে যার পায় তারা, মহামুক্ত মানুষতা।
বিজ্ঞানময় সেই জ্ঞানের দ্বারা যার স্মৃতির ফলকে অঙ্কিত করা। বিজ্ঞানময় জ্ঞানের দ্বারা যার স্মৃতির ফলকে অঙ্কিত করা। মানুষ নয় মানুষের সেরা,
মানুষ নয় মানুষের সেরা,
মানুষ নয় মানুষের সেরা। কাদিউন কাদিরুন করিমুন কাহারুন উনারা।
মোহমুক্ত মানুষতা আছে যার পায় তারা, মোহমুক্ত মানুষতা।
অস্থায়ী অবাস্তব হতে চিরন্তন স্থায়িত্বে যেতে। বাজান অস্থায়ী অবাস্তব হতে চিরন্তন স্থায়িত্বে যেতে। সাধকের ইন্দ্রিয় পথে,
সাধকের পথে
সাধকের ইন্দ্রিয় পথে বইতেছে স্রোতধারা। মোহমত
মানুষতা আছে যার পায় তারা, মোহমুক্ত মানুষতা আছে যার পায় তারা, মোহমুক্ত মানুষতা।
তাই জ্ঞান প্রবাহ লাভের আসে রসিক তাইর সিদ্ধকে নাশে।
প্রবাহ লাভে আসে, রসিক তাইব শীতকে নাচে।
জ্ঞান প্রবাহ লোভের আসে রসিক তাইর সিদ্ধকে নাশে। হবে কিনা অবশেষে,
হবে শেষে
হবে কিনা অবশেষে দিনহীন কপাল পোড়া, মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পায় তারা।
মোহাম্মদ মানুষ আছে যার পায় তারা মোহাম্মদ মানুষ।
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান,
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান,
জ্ঞানীদের পরিশুদ্ধ জ্ঞান জান্নাতেরই ফোয়ারা, মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পায় তারা। মোহমুক্ত মানব সত্তা আছে যার তার পায় তারা। মোহমুক্ত মানব সত্তা। একটি সাধকের।